দীর্ঘ এক মাস পর ভার্সিটিতে যাচ্ছি এবং ভার্সিটিতে গিয়ে বন্ধুর বিয়ের দাওয়াত না পেয়ে জোর করে কিভাবে দাওয়াত খেলাম এবং ভার্সিটির সামনে মেলায় কি কি ছিল তা নিয়ে আজকের ভিডিও। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। Hello everyone and good morning. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। এখন অলমোস্ট সকাল 7টা বাজে আর আমি আজকে যাব ভার্সিটিতে। আর ভার্সিটিতে যাচ্ছি প্রায় দীর্ঘ এক মাস পরে, কারণ হচ্ছে আমার একটা ছোট্ট একটা অপারেশন হয়েছিল। তো সর্বপ্রথম হচ্ছে আমি বাসে উঠে পড়লাম গাজীপুর থেকে। আর বাসে ওঠার পর কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম এয়ারপোর্টের কাওলায়। আর এখান থেকে একটা রিক্সা নিলাম। আর রিক্সা ওঠার পর এত বেশি বাতাস ছিল যেটা বলার বাহিরে। তাছাড়া রিক্সাওয়ালা মামা এত জোরে জোরে টানতেছিল, মনে হচ্ছিল মামার ওয়াশরুমে চাপ দিছে। ভার্সিটিতে আসার পথে সবচেয়ে বিরক্তকর পার্ট হচ্ছে এই রাস্তাটা। এই রাস্তায় যদি একবার আপনি আসেন তাহলে এই রাস্তার প্রেমে পড়তে আপনি বাধ্য। তো ভার্সিটির রাস্তার প্রশংসা করতে করতে অবশেষে চলে আসলাম ভার্সিটিতে। আর আপনারা সকলেই জানেন যে আমি কোন ভার্সিটিতে পড়াশোনা করতেছি। তো এটা হচ্ছে আমার ভার্সিটি। এখন সরাসরি চলে যাব ক্লাসে। আর এই ক্লাসটি শেষ হইতে হইতে অলমোস্ট লাঞ্চের সময় হয়ে যায় এবং আমরা কয়েকজন বন্ধুরা মিলে চলে যাই হচ্ছে লাঞ্চ করতে। আর লাঞ্চ করার পরই হচ্ছে শুরু হয় আসল খেলা। আসল খেলা ব্যাপারটা কেন বললাম, কারণ হচ্ছে আপনারা ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন, যাকে নিয়ে হচ্ছে আমরা টানাটানি করতেছিলাম, সে হচ্ছে সানি। আর 2 দিন আগে হচ্ছে সে বিয়ে করেছে, বাট বিয়ে তো হচ্ছে আমাদের কাউকে দাওয়াত দেয় নাই, সেজন্য আমরা জোর করে দাওয়াত আদায় করার জন্য তাকে নিয়ে হচ্ছে টানাটানি করতেছিলাম। সামনে হচ্ছে টাঙ্গাইল সুইট, সেখান থেকে হচ্ছে আমরা মিষ্টি খাবো, কারণ দুপুরে লাঞ্চের পরে হচ্ছে আমরা সবাই চাচ্ছিলাম একটু মিষ্টি খাই, কিন্তু সে কোনো মতে হচ্ছে রাজি হচ্ছিল না যে আমাদেরকে সে খাওয়াবে। তবে দীর্ঘ অনন্তকাল বোঝানোর পর সে হচ্ছে রাজি হয় যে আমাদেরকে মিষ্টি খাওয়াবে।
One eternity later.
Sunny রাজি হওয়ার পর আমরা ঝটপট টাঙ্গাইল সুইটের ভিতরে চলে আসলাম। এখানে আসার পর আমরা ডিসাইড করতেছিলাম কোন মিষ্টিটা খাবো। তো সর্বশেষ এই মিষ্টিটাই আমরা হচ্ছে ডিসাইড করি। তারপর সানিকে জিজ্ঞেস করলাম মিষ্টি খাওয়ানোতে তোর অনুভূতিটা কেমন, তারপর বাকিটা ইতিহাস। তো মিষ্টি পাওয়ার পর হচ্ছে সবাই খুশি এবং সবাই খুশিতে মিষ্টি খাচ্ছিল এবং আমিও একটা বাগে পাই। এবং মিষ্টি খাওয়ার পর আমরা ঝটপট চলে আসি হচ্ছে চায়ের দোকানে। এখানে হচ্ছে আমরা এক কাপ চা খাই গরম গরম। চা খেতে খেতে হচ্ছে ডিসাইড করতেছিলাম যে সামনে একটা মেলা হচ্ছিল আমাদের ভার্সিটির সামনে, সো এখানে হচ্ছে আমরা চলে আসলাম মেলা দেখতে। তো মেলার মধ্যে আসার পর দেখতেছিলাম সব কিছু মেয়েদের জিনিস, মানে যেখানে তাকায় সব শুধু মেয়ে আর মেয়ে, ছেলেদের কোনো জিনিসই হচ্ছে আমি দেখতেছিলাম না। তো অবশেষে পেলাম হচ্ছে একটা আচার, এবং আচার পাওয়ার পর সবাই বলতেছিল যে আচার খাবো। এই আচারটাও হচ্ছে মেয়েরা অনেক বেশি পছন্দ করে। কি আর করব, যেহেতু চলে এসেছি একটু হলেও তো কিছু খেতে হবে। তারপর হচ্ছে আচারটা আমরা ট্রাই করলাম, কয়েক রকমের আচার ট্রাই করেছিলাম এবং আচারের টেস্ট মোটামুটি ভালোই ছিল। তবে এইখানে যে জিনিসগুলো দেখতেছিলাম মিষ্টি, এগুলার পরিবেশ তেমন একটা ভালো ছিল না, তার জন্য আমরা খাই নাই। প্রত্যেকটা মেলার মধ্যে এই ভাইরাল আইটেমটা থাকবে, সেটা হচ্ছে চিংড়ি ভাজা। আর তারপর কামাল মামার নাগা ফুচকার দোকানে গেল হঠাৎ করে চোখ, এখানে গিয়েও দেখি মেয়েদের ঢল। আর তারপর চিন্তা করলাম যে এই মেলা হয়তো আমাদের ছেলেদের জন্য না, এখান থেকে বের হওয়াটাই বেটার। মেলার মধ্যে সবচাইতে ইন্টারেস্টিং এবং মজার জিনিস আমার কাছে এই জিনিসটাই লেগেছে, কারণ এইটা আমাকে ছোটবেলার কথা মনে পড়িয়ে দিল এবং বাচ্চারা যেভাবে খেলতেছিল মনে মনে চিন্তা করতেছিলাম সেই ছোটবেলায় আবার ফিরে যাওয়ার জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে।